আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য, আপনি যদি ব্যবসায়ী হতে চান এই ভিডিও আপনার জন্য। ভবিষ্যতে কিন্তু বাংলাদেশে প্রচুর মানুষ ব্যবসায়ী হচ্ছে বা হবে ভবিষ্যতে, কারণ বর্তমানে প্রতিটা ঘরে ঘরে কিন্তু বিজনেসম্যান আছে। হয়তো আপনি পিছিয়ে আছেন, আপনি যে এই ভিডিওটা দেখতেছেন আপনি কিন্তু পিছিয়ে আছেন। হ্যাঁ, আপনি যদি বিজনেস এখনো শুরু করে না থাকেন তাহলে অনেকটা পিছিয়ে আছেন। আপনি পরবর্তীতে পস্তাবেন, পস্তায় কোনো কুল কিনারা পাবেন না, বিশ্বাস করেন। আপনি যদি ইউটিউবে সার্চ দেন, আপনি যদি একটু ঘাটাঘাটি করেন, দেখতে পারবেন বাংলাদেশের প্রতিটা ঘরে একটা হইলেও ব্যবসায়ী আছে, অনলাইন ব্যবসায়ী। এটা কিন্তু অফলাইন ব্যবসায়ীর কথা বলতেছি না, অনলাইন ব্যবসায়ী। অনলাইনে বিজনেস এতটা সহজ করা হয়েছে বর্তমানে, এটা কিন্তু তিন বছর পাঁচ বছর পরে থাকবে না। তিন বছর পাঁচ বছর পাঁচ বছর পর কিন্তু এটা অনেক কঠিন হয়ে যাবে। বর্তমানে কিন্তু মোটামুটি অনেক সহজ। আপনি যদি এখন চান বিজনেস করতে, এই মুহূর্তে অনলাইনে খুব সহজে আপনি বিজনেস একটা শুরু করতে পারবেন এবং ভালো একটা আপনার ইনকাম সোর্স বের করতে পারবেন, আপনার ভালো বিক্রি হবে এবং ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবেন বর্তমানে। কিন্তু এটা কিন্তু তিন বছর চার বছর পর পারবেন না, থাকবে না, তখন তখন অনেক কঠিন হয়ে যাবে। আরে ভাই, বিজনেস করতে তো লক্ষ লক্ষ টাকা লাগে না। হ্যাঁ, লক্ষ টাকা লাগে। যদি আপনি অফলাইনে বিজনেস করতে যান তাহলে কিন্তু অনেক টাকার দরকার। যেমন ধরেন অফলাইনে যদি আপনি একটা বিজনেস করতে যান তাহলে কিন্তু আপনার একটা দোকান নিতে হবে, দোকানে সিকিউরিটি বিল আছে, তারপর দোকানে ডেকোরেশন বিল আছে, দোকানে আপনার মাল তুলতে হবে, এরপরে আপনার দোকান ভাড়া দিতে হবে মাসে মাসে, দোকানে মাল উঠাইতে হবে, অনেক ঝামেলা। মিনিমাম বিশ লক্ষ টাকার দরকার আপনি যদি অফলাইনে বিজনেস করতে যান। আর যদি আপনি অনলাইনে বিজনেস করতে আসেন তাহলে কিন্তু আপনার কয়েক হাজার টাকা হলেই চলতেছে, যদি আপনি বুঝে শুনে কাজে লাগান। যদি একটা সঠিক প্ল্যাটফর্মে আপনি ভর্তি হন বা সঠিক প্ল্যাটফর্মে আপনি যেতে পারেন, সঠিক গাইডলাইন পান, তাহলে কিন্তু আপনি কয়েক হাজার টাকা দিয়ে আপনার বিজনেস ভালো হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি একটা ভুল প্ল্যাটফর্মে গিয়ে যুক্ত হন, ওইখানেও লক্ষ লক্ষ টাকা খরচ করলে আপনি বিজনেস করতে পারবেন না। যেমন ধরেন আমি প্রথমে একটা ভুল প্ল্যাটফর্মে যুক্ত হয়েছিলাম, এটা আরও তিন বছর আগের কথা। আমার প্রায় দেড় দুই লক্ষ টাকা লস হয়ে গেছে। এই দেড় দুই লক্ষ টাকা আমার মানে আমার অনেক দাম ছিল, এই দেড় দুই লক্ষ টাকা আমার, আমার অনেক দাম ছিল, মানে এই টাকা শেষ মানে আমি শেষ, এরকম অবস্থা ছিল, যার কারণে আমি অনেক বড় একটা লস খেয়ে গেছিলাম। এরপরে আমি আলহামদুলিল্লাহ আস্তে ধীরে অনেক ঘাটাঘাটি করে শেখার পরে এখন একটা ভালো একটা পরিস্থিতি, ভালো একটা অবস্থানে আসতে পারছি। এখন আপনারা যদি বিজনেস ভালো করে শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার সঠিক একটা প্ল্যাটফর্মে যুক্ত হতে হবে, সঠিক একটা গাইডলাইন নিয়ে আগাইতে হবে। যদি আপনার ভুল একটা গাইডলাইনে আপনি চলে যান বা তাহলে কিন্তু আপনার একদম ধ্বংস, ঠিক আছে? এই জন্য বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন। আমাদের একটা লাইভ ক্লাস আছে সামনে শুক্রবারে, একদম ফ্রি ক্লাস, আপনি ফ্রি ক্লাসে যুক্ত হতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্রি ক্লাসে যুক্ত হতে চাইলে অবশ্যই ইউটিউবে কমেন্ট করে জানাতে হবে যে আপনি যুক্ত হতে চাচ্ছেন কিনা, তাহলে আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা লিঙ্ক দিব, লিঙ্কে চাপ মারলে আমাদের গ্রুপে অটোমেটিক যুক্ত হয়ে যাবেন। আরেকটা কথা, আপনি যদি বিজনেস শিখতে চান এখনই সুযোগ, এই সুযোগটা কিন্তু পরবর্তীতে থাকবে না, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।